আমের সিজনে গ্রামের বাড়িতে এসেছি, আমের ভর্তা বানিয়ে খাবো না, এটা কখনোই হতে পারে না। আমাদের গাছে অনেক আম ধরে আছে, তবে আমাদের আম গাছগুলো ইয়া লম্বা লম্বা হওয়াতে এখন আম পাড়া সম্ভব হচ্ছে না। অনেক আম ধরে আছে, বাঁশ দিয়েও পারা যাচ্ছে না। আর কাউকে গাছে উঠিয়ে দিলে হয়তো পারা যেত। আধুনিক যুগে ছেলেমেয়েরা এখন গাছ বেয়ে উপরে উঠে আমও পাড়তে জানে না, যার কারণে গাছের আম গাছেই ধরে আছে, পাড়া কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আমরা বাড়িতে যে কদিন ছিলাম, আম্মু অনেক চেষ্টা করেছিল যে কাউকে দিয়ে গাছে উঠিয়ে সবগুলো আম পেড়ে নিতে, কিন্তু কোনোভাবে গাছের আমগুলো পাড়া সম্ভব হচ্ছে না। কাউকেই আম্মু খুঁজে পাচ্ছে না আম পেড়ে দেওয়ার জন্য। যে কয়টা আম ছিল এগুলো বাঁশ দিয়ে পাড়া হয়েছে। আমাদের প্রত্যেকটা আম গাছ অনেক লম্বা লম্বা, যার কারণে বাঁশ দিয়েও নাগাল পাওয়া যাচ্ছে না। যে কয়টা পেয়েছি ওই কয়টা দিয়েই আজকে ভর্তা তৈরি করব। আমাদের বাসায় মিস্ত্রিরা কাজ করছিল, ওদেরকেও ভর্তাটা বানিয়ে খাইয়েছিলাম, তারা তো অনেক বেশি খেয়ে মজা পেয়েছে। পরদিন আম্মুর কাছে নাকি আবার আম ভর্তা খেতে চেয়েছিল। প্রত্যেকটা আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন বাকি প্রসেসটা আমার আম্মু আর আমার মেয়ে মিলে করেছে। কি দিয়েছে না দিয়েছে জানি না, তবে এখানে আমি শুকনা মরিচ আর পেঁয়াজ দেখতে পাচ্ছি শুধু, আর চিনি। আমি কেন জানি না ভিডিও এডিটিং করতে গিয়ে আবার মুখে পানি চলে আসছে, আম ভর্তা খেতে ইচ্ছে করতেছে। তবে যেদিন বানিয়েছিল সেদিন একেবারেই খেতে ইচ্ছে করতেছিল না। আমি খুবই অল্প পরিমাণে নিয়েছিলাম, এখান থেকে অর্ধেক খেয়েছি, বাকি অর্ধেকটা আমার আম্মুকে দিয়ে দিয়েছি। টক আমি একবারেই খেতে পারি না, তবে আগে আমের আচার, জলপাইয়ের আচার, জলপাই আমি অনেক খেতাম, এখন একবারে টক খেতে ভালো লাগে না। আমি অল্প একটু আচার নিয়ে বাহিরে হাঁটাহাঁটি করতেছিলাম, আর বাচ্চারা তো একটা বাটিতেও নিল না, পাতিলে বসে আমের আচারটা খাওয়া শুরু করে দিয়েছে। আমার ছেলে আবার ও অনেক টক খেতে পারে, অনেক বেশি পছন্দ করে টক জাতীয় খাবার খেতে। আমার মেয়েও সেম, সেও কিন্তু প্রচুর টক খায়, প্রচুর টক খেতে পছন্দ করে, ভাই বোন দুজনেই। খাওয়া দাওয়া শেষ করে একটু ছাদে এসেছি। আকাশ খুবই মেঘলা হয়ে আছে, একটু পরে বৃষ্টি এসে পুরো বাড়িঘর ভিজিয়ে দিয়ে যাবে। আমাদের ছাদের কাজ চলতেছে, নিচে মিস্ত্রিরা কাজ করতেছে, আমি উপর থেকেই একটু ভিডিও করে নিচ্ছিলাম। বাড়ির সামনের সাইডটা থেকে টিনগুলো ফেলে দিয়েছে, এখন ছাদ ওঠানো হয়েছে, নিচে তো মিস্ত্রিরা কাজ করছে বললামই, আর পিছনের সাইডে টিন রয়ে গিয়েছে। আবার আমার মেজো আম্মু আর বড় আম্মুদেরটা হচ্ছে সামনে টিন রয়ে গিয়েছে, পিছনের সাইড থেকে টিন ফেলে দিয়ে অল্প কিছুটা জায়গার মধ্যে ছাদ করে নিয়েছে, অর্থাৎ তারা পিছন সাইড থেকে কাজ শুরু করেছে আর কি, আর আমাদেরটা হচ্ছে সামনের সাইড থেকে শুরু করা হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করেছিলাম, ছাদে উঠেছিলাম, আর এখন হচ্ছে একটু আমাদের বাড়ির সামনেটাতে হাঁটতে এসেছি। বাচ্চারা এখানে খেলাধুলা করতেছিল।
আদিয়ান, এদিকে তাকাও বাবা, তাকাও, আম্মুর দিকে তাকাও। ওমা। চুলা বানাইতে পারছো?